নির্বাচনের বেশ আগে থেকেই ডেমোক্রেটিক সোশ্যালিস্ট জোরান মামদানির প্রশ্নে কঠোর অবস্থান নিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে কমিউনিস্ট আখ্যায়িত করার পাশাপাশি প্রয়োজনে দেশ থেকেও বের করে দেওয়ার হুমকি দেন। সবশেষ নির্বাচনের ঠিক আগে আগে প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোকে সমর্থন দেওয়ার পাশাপাশি মামদানি নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটির ফেডারেল বরাদ্দ বন্ধ করে দেওয়ার হুমকিও দেন ট্রাম্প। বিপরীতে প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসন সহ বিভিন্ন নীতির কঠোর সমালোচনা করে আসছেন জোরান মামদানি। এমনকি গত চার নভেম্বর বিজয়ী ভাষণেও ট্রাম্পকে চারটি মাত্র শব্দে সতর্ক করেন তিনি।
So, Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
তবে সময়ের সাথে সাথে তাদের অবস্থানের পরিবর্তন ঘটে। মামদানি নিজে থেকেই আগ্রহ দেখান প্রেসিডেন্টের সাথে বৈঠকের। অবশেষে বরফ গলেছে। মামদানির সাথে বৈঠকের ব্যাপারে সম্মত হয়েছেন ট্রাম্প, তবে শর্ত দিয়েছেন এই বৈঠক হতে হবে ওয়াশিংটন ডিসিতে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মামদানির সঙ্গে বৈঠকের বিষয়ে আগ্রহের কথা জানান প্রেসিডেন্ট।
Well, I hear they're doing that, and that's okay with me.
এ বিষয়ে সোমবার এক অনুষ্ঠানে মামদানিকে প্রশ্ন করা হলে তিনিও জানান, নিউ ইয়র্ক সিটির নাগরিকদের স্বার্থে তিনি যে কোনো জায়গায় বৈঠক করতে রাজি।